হবে সেই বিষয়গুলো আস্তে আস্তে আপনারা যে বলেছেন, আপনারা মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে আলাপ করবেন। সেই আলোচনাতে যখন এই আমাদের এইখানকার প্রান্তিক পর্যায়ের কিছু বিষয় চলে যাবে, তখন এই মানুষগুলোর অবস্থার উন্নয়নে আরও কিছু যোগ হবে বলে আমি প্রত্যাশা রাখি। আজকে আরেকটি, এবার আমি আমার জেলা প্রশাসনের পক্ষ থেকে আমার ব্যক্তিগত যে বিষয়, সেটা হচ্ছে একটি সমাজ কখনো একা চলতে পারে না। অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, একটা অঙ্গ ছাড়া একটা শরীর যেমন পূর্ণতা পায় না, তেমনি একটি সমাজের একটা অংশের মানুষ, একটা শ্রেণীর মানুষকে ফেলে রেখে কখনো এই আমার বাংলাদেশ নামক এই দেহটা কখনোই সঠিকভাবে চলতে পারে না বলে আমি মনে করি। প্রকোপে বলছেন আত্মবিশ্বাসের ঘাটতির কারণে, বলছেন সামাজিক নিগৃহীত হওয়ার কারণে, বিভিন্ন সমস্যার কারণে তারা আজকে তাদের আত্মসচেতনতার অভাবেও তারা আজকে আমাদের সমাজে এই ভূমিকা আমরা তাদেরকে ভালোভাবে মূল্যায়ন করতে পারছি না এবং তারা তাদের কাঙ্ক্ষিত যে যোগ্যতা রয়েছে সেই ভূমিকাটা তারা সঠিকভাবে রাখতে পারছে না। তো আমি একটু আগে যেটা বললাম, এই দুই কোটি হাত আমার বেকার বসে থাকলে কিভাবে বাংলার উন্নয়ন হবে? আমি এনজিও মিটিংয়ে একটা কথা বলি, এনজিওরা যদি বাংলা, আমরা সরকারি প্রতিষ্ঠান যদি সরকারের ডান হাত হই, এনজিওরা অবশ্যই সরকারের বাম হাত। আমি এই কথাটা খুব জোরে সোরে বলি। সুতরাং আমার এই হাতের একটি আঙুলের সাথেও যদি আমি দলিত সম্প্রদায়কে তুলনা করি, তাহলে সেই একটা আঙুল কে আমি যদি না থাকে, তাহলে আমার শরীরটা তো পূর্ণাঙ্গ হয় না। সুতরাং আমার বাংলাদেশের উন্নয়নে, আমার জাতির উন্নয়ন নেই। এখন সময় এসেছে আমাদের পিছিয়ে পড়া শ্রেণীগুলো কে কোথায় কিভাবে আছে এই বিষয়গুলো ভেবে তাদের ভাগ্য উন্নয়নে আমাদের অবশ্যই ভূমিকা রাখতে হবে। আমরা ঝিনাইদহের দলিত শ্রেণী বা ঝিনাইদহের পিছিয়ে পড়া শ্রেণীগুলোকে নিয়ে চিন্তা করব। এই মানুষগুলোকে নিয়ে আরও আমরা কতটুকু সোশ্যাল সেফটি নেটের আওতায় আনতে পারি সেই বিষয়টা আরও সুন্দর করে প্রস্তাবটা এখান থেকে যেতে পারে। আপনারা যতটুকু পাচ্ছেন আরও কতটুকু দেওয়া সম্ভব যৌক্তিক দাবি আমরা আজকের এই কনফারেন্সের মাধ্যমে আমরা কিন্তু আজকে একটা রেজুলেশনের মধ্যে নিয়ে আসতে পারি। এদের লেখাপড়ার সুযোগ। আরেকটা বিষয়, আমাদের বিদ্যালয়গুলোতে অভিভাবককে, তাদের অভিভাবক প্লাস আমাদের যে সমস্ত এনজিওগুলো কাজ করে বা আমাদের সংস্থা রয়েছে তাদেরকে মোটিভেশন দিয়ে তাদেরকে বিদ্যালয়গামী করতে হবে। স্কুলের পাঠ শেষ করে, প্রাথমিক বিদ্যালয়ের পাঠ শেষ করে মাধ্যমিক এবং উচ্চ পর্যায়ে তাদেরকে যাবার জন্য উৎসাহিত করতে হবে। প্রয়োজনে আর্থিক সহযোগিতা, সমাজের বিত্তবান মানুষ, সমাজের যে এনজিওগুলো যারা রয়েছেন, আপনারা এই ধরনের প্রকল্প গ্রহণ করতে হবে। বিভিন্ন উচ্চ পর্যায় থেকে আপনাদের প্রকল্প আনতে হবে। দলিত জনশ্রেণীর জনগোষ্ঠীর সন্তানদের লেখাপড়ার জন্য আপনার প্রকল্প আনতে হবে। আমরা সমাজ, আমাদের সরকার সোশ্যাল সেফটি নেটের আওতায় উপবৃত্তি দিচ্ছে, সকলকে হয়তো এই পর্যায়ে আনতে পারবে না। আপনাদের মাধ্যমে আমরা প্রত্যেকে যদি তাদেরকে নিয়ে চিন্তা করি, এক এক গ্রুপ এক এক তাদেরকে নিয়ে যদি চিন্তা করি, সার্বিকভাবে তারা কিন্তু উপকৃত হবেন। এই তাদের সন্তানগুলো যদি আস্তে আস্তে বিদ্যালয়ে যায়, বিদ্যালয়।
আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় আমাদের মাঝে তার অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের মাঝে সহযোগিতার সুযোগগুলি রয়েছে, সেগুলি আরও বৃদ্ধি পাবে এই আশাবাদ ব্যক্ত করে সংক্ষিপ্ত আকারে আপনাদের সবার সামনে আমার স্বাগত বক্তব্য উপস্থাপন করলাম।
তো সুতরাং এটা আপনাদের উৎসাহ দেওয়ার জন্য আমি এই কথাগুলো বললাম। আপনারা পড়াশোনার প্রতি সরকারের অনেক সুযোগ, এখন মিড ডে মিল, এখন বিনা পয়সায় আমরা বই দিচ্ছি, খাতা কলম দিচ্ছি স্লিপের আওতায়, এখন পোশাকও দেওয়া হচ্ছে, কোনো কোনো জায়গা থেকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। সুতরাং টাকা কোনো সমস্যা না, টাকা কোনো সমস্যা না। আর বাংলাদেশের আর্থিক উন্নয়ন আস্তে আস্তে একটা পর্যায়ে চলে আসছে। অনেকেই বলেছেন যে আগে এখান থেকে 5 বছর আগে, 10 বছর আগে কী ছিল, এখন আপনাদের ঘর বাড়ি বা পরিবেশ পরিচ্ছন্ন অন্যান্য দিক দিয়ে কিন্তু অনেক উন্নতি হয়েছে। সুতরাং আপনাদেরকে এগিয়ে আসতে হবে, ঠিক আছে। পড়াশোনা করেন এবং এই যে কারিগরি জ্ঞান।
সেই ভূমিকাটা পালন দরকার। আমার মনে হয় তারা আর পিছিয়ে থাকবে না, সত্যিকার অর্থেই তারা এগিয়ে যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আগামী দিনে আবার আপনাদের সাথে কথা হবে এবং সকলকে যুব উন্নয়নে।
এইগুলো আসলে খুব সুন্দর করে বলা হয়েছে, আমি সেই কথাগুলো আর বলছি না। আমি এই আমাদের আদমশুমারি যেটা পরিসংখ্যান ডিপার্টমেন্টের মাধ্যমে হয়ে থাকে, এই শুমারিতে যদি এইরূপ একটা বিষয় কিছু কোশ্চেনিয়ার যদি থাকতো যে যার মাধ্যমে এই দলিত শ্রেণীর লোকগুলো উঠে আসে, তাহলে কিন্তু আমরা একটা পারফেক্ট ডাটাও পেয়ে যেতাম। এখন কিন্তু আমরা ডাটার অভাবে, এরকম ডাটা না থাকায় আমরা ওই আমাদের লজিকের উপর ডিপেন্ড করে কিছু কাজ করতে হয়। তো একটা ডাটা থাকলে কিন্তু এই কাজ করতে হয়। যে আমরা এখন বলছি যে 1 কোটি হলে 16% বা যত লাখ, এটা কিন্তু ওইভাবে পারফেক্ট ডাটা থাকলে এগুলো ডিফাইন করতে আমাদের জন্য আরো সুবিধা হতো। এইটা বলতেছি। হচ্ছে সরকারের বাইরেও কিন্তু অনেক কাজ হচ্ছে, অনেক এনজিও আছে আমার জানা মতে, তারা কিন্তু অনেক কাজ করছে নিম্ন শ্রেণীর মানুষের। এখন
বেসরকারি সংস্থা এগিয়ে আসছেন, এটাকে সাধুবাদ জানাবো, কারণ সরকারের একার পক্ষে এই সমস্যার সমাধান করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। তাই আজ যারা এই SHAREE, SEDO Jhenaidah এবং বাংলাদেশ সমাজ জাগবে এবং আমাদের যে এই যে আজকের যে কর্মশালার যে উদ্দেশ্য সেটা সফল হবে। তারা শিক্ষায় শিক্ষিত হয়, শিক্ষা আমাদেরকে আলোকিত করতে পারে, শিক্ষা আমাদেরকে কিন্তু আমি মনে করি সচেতনতা বাড়াতে পারবে, শিক্ষা আমাদেরকে বিজ্ঞান মনস্ক শেখাবে। তখন কিন্তু এই পিছিয়ে পড়া এই জনগোষ্ঠীটা পিছিয়ে থাকবে না, তখন আমাদের সমান্তরালভাবে তারা পথ চলা শুরু করবে। ওই যে আগে যে কথা বললাম, আপনাদের যারা সন্তান, যারা দলিত সম্প্রদায়, আপনাদের সন্তানকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করুন, তাদেরকে করুণা হিসাবে কেউ দান করবে না, তারা তাদের ন্যায্য অধিকার তারা ছিনিয়ে আনবে।